আজ আমি আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। গতানুগতিক ডিজাইনের বাহিরে গিয়ে যারা একটি গ্রামে ভিন্নধর্মী ও নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। খরচের হিসাব সহ সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Daily House Design, প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হুসাইন House ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হুসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে খুবই নান্দনিক একটি বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। যারা কম খরচের ভিতরে গ্রামে একটি খুবই নান্দনিক এবং ভিন্নধর্মী বাড়ির ডিজাইন করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লাইন্ট মোহাম্মদ আমির আলী ভাইয়ের জন্য। উনি একজন আয়ারল্যান্ড প্রবাসী এবং উনি এই বাড়িটি নির্মাণ করবেন মাদারীপুর কালকিনি থানায়। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং কী কী মালামাল লাগবে, যেমন কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। বাড়িটা খুবই গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে খুবই নান্দনিকভাবে ডিজাইনটা সাজানো হয়েছে। দেখুন, আমরা মেন যে সয়েল আছে, সয়েল লেভেল থেকে এটা আরও প্রায় পাঁচ ফিট উপরে আমরা সাজিয়েছি। তাই প্রথমে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। উপরে উঠলে এখানে একটা বৈঠকখানা থাকবে, যেখানে বসে আপনার বিকালবেলা হোক বা যে কোনো সময় আড্ডা দেওয়ার জন্য। তারপর আমরা যখন ভিতরে প্রবেশ করব তখন আমরা এখানে ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব। যেহেতু উনি আয়ারল্যান্ড প্রবাসী, ওনার চাহিদাটা এমনই ছিল ড্রয়িং কাম ডাইনিং রুমটি একসাথে থাকবে। তারপর আমরা যদি একটা বেডরুম দেখাই আপনাদেরকে, হাতের বাম পাশে ব্যাক সাইডে যে বেডরুমটা আছে এটা যদি দেখাই, দেখুন এটার সাথে একটি ব্যালকনি পাবেন। খুবই নান্দনিকভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। প্রত্যেকটা ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা এবং ওনাদের যে রিকোয়ারমেন্ট আছে সেটাকে গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনগুলো করে থাকি। বন্ধুরা, আপনারাও আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন আপনাদের মনের মতো, আপনাদের চাহিদা অনুযায়ী। বন্ধুরা, আরও একটি বেডরুমে আমরা প্রবেশ করলাম। দেখুন, এটার সাথেও আপনি একটি ব্যালকনি পেয়ে যাবেন, পাশাপাশি এটার সাথে আপনি একটি বাথরুমও পেয়ে যাবেন। যেহেতু এই বাড়িতে আপনার এটি হলো মাস্টার বেডরুম। পরবর্তীতে আমরা আরও একটি বেডরুম যদি আপনাদেরকে দেখাই, এটা হলো এই বাড়ির কিচেন রুম। বাড়ির ফ্রন্ট সাইডে একটা রুম আছে, যেটা এখনই দেখাবো আমি আপনাদেরকে। চলুন তাহলে এটার ভিতরে প্রবেশ করি। দেখুন, এখানে আরেকটি বেডরুম, এটাও কমন বেডরুম। ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের জমির মাপে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট আয়ারল্যান্ড প্রবাসী মোহাম্মদ আমির আলী ভাইয়ের জন্য।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ দেখলেন এবং ভিতরের অংশটুকু দেখলেন এবং টোটাল এই বাড়ির যে এনভায়রনমেন্ট সেটাও দেখলেন। এখন আমি আপনাদেরকে খরচের হিসাবটি দেখাবো। যেহেতু এই ডিজাইনটি আমরা একটু ভিন্ন ধর্মী করেছি, খরচটা একটু বেশি হবে। আপনারা একটু দেখুন, আমরা সব কিছু ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা ইন ডিটেলস সকল হিসাব করেছি, আপনাদের সামনে শুধুমাত্র সামারিটি উপস্থাপন করবো যাতে আপনারা অল্প সময়ের ভিতরে দেখতে পারেন। এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার ছয়শো পঁয়তাল্লিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং এখানে ফিকিট ইটের প্রয়োজন পড়বে প্রায় আঠারো হাজার পিস। নাম্বার ইটের প্রয়োজন পড়বে আপনার প্রায় এখানে পঁচিশ হাজার পিস। ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে বত্রিশশো কেজি এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে প্রায় আটশো কেজি। দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে উনত্রিশশো কেজি। এই মালামালগুলো যদি আপনি সবগুলো মাল একসাথে কিনতে চান, টোটাল মালামালগুলো যদি আপনি কিনতে চান, তাহলে সতেরো লক্ষ টাকা খরচ হবে। বন্ধুরা, প্রথমে আমি বলেছিলাম এই বাড়িটি করতে গেলে একটু খরচ বেশি হবে, কারণ হলো এটি একটু ভিন্ন ডিজাইনে আমরা সাজিয়েছি, এই কারণে আমাদের খরচটা একটু বেড়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনারা দেখতে পেরেছেন যে বাড়ির আউটলুক এবং ভিতরের অংশটুকু এবং খরচের হিসাব। এখন কথা হলো কমপ্লিট এই বাড়িটি নির্মাণ করতে গেলে টোটাল কত টাকা খরচ হবে। বন্ধুরা, কমপ্লিট এই বাড়িটি যদি আপনি সেম টু সেম আমরা যেমন ভিডিওতে দেখিয়েছি ঠিক এমনই করে আপনি নির্মাণ করতে চান, তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে। সাধারণ যে বিল্ডিং ঘর হয় তার চেয়েও কিন্তু এটাতে খরচ একটু বেশি হয়ে যাচ্ছে, প্রায় চার পাঁচ লক্ষ টাকা খরচ বেশি হচ্ছে। কারণ হলো এটার ডিজাইনটাই কিন্তু ভিন্ন ধর্মী, এই কারণে খরচটা একটু বেশি হচ্ছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হয়ে যাবে আমাদের টোটাল। আর যদি আপনি আরও কম বাজেটের ভিতর করতে চান অথবা আপনার কোনো অন্য কোনো চাহিদা থাকে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে চাহিদাকে গুরুত্ব দিয়ে কম বাজেটের ভিতরে আপনার জন্য একটি ডিজাইন সাজিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।